मेरे हाथ में तेरा हाथ हो।
Opu ব্রো বাংলাদেশের একজন টিকটক কাঁপানো কন্টেন্ট ক্রিয়েটর। সে এখন আবার নতুন রূপে ব্যাক করছে টিকটক কাঁপাতে, কিন্তু না, এবার কন্টেন্ট ক্রিয়েটর না, এবার ব্যাক করছে সে কাপল ক্রিয়েটর অ্যান্ড ব্লগার হিসাবে। অপুর ভাই ও বুঝে গেছে এখন মার্কেটে টিকটকদের ভাত নাই, এখন মার্কেটে থাকছে কাপল ব্লগ বাংলাদেশ কন্টেন্ট এর উপায় আনার জন্য Opu ভাই বাংলাদেশে একমাত্র। দুবাইতে শেখের মেয়েকে বিয়ে করে এখন সে কাপল ব্লগ করতেছে দুবাইতে, আর বিদেশের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। বাংলার তরুণদেরকে শেখা উচিত যে আমাদের উঠতি বয়স থেকে টিকটক করা উচিত, তাহলে এক সময় দুবাই গিয়ে Opu ভাইয়ের মতো বাড়ি গাড়ি সহ লাক্সারি লাইফ লিভ করতে পারবো। এখনকার দেশে টিকে থাকার জন্য বাংলাদেশকে থেকে সব থেকে পড়ালেখার থেকে বড় লাস্ট প্রজেক্ট হইতেছে যে পড়ালেখার থেকে বড় প্রজেক্ট হচ্ছে টিকটক করা। কাপল ব্লগ করে আপনি দিনে দিনে কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কন্টেন্ট রিচ হচ্ছে না। সো আপনাকে কি করতে হবে, আপনি একটা বিয়ে করে ফেলবেন, তাহলে একটা সুন্দর মেয়েকে যদি বিয়ে করে ফেলেন তাহলে আপনাদের ভিডিও রিচ হবে। টিকটক, ফেসবুক, ইউটিউব এ ফ্রেন্ড ফলোয়ার থাকে তাহলে আপনিও একজন বাংলাদেশের বড় মাপের সেলিব্রিটি হতে পারবেন। আপনাকে মানুষ অনেক সম্মান করবে, তাদের শোরুম উদ্বোধন করার জন্য ডাকবে দুবাইতে।